শবে কদরের রাতে যে ব্যক্তি এই দুইটি কাজ করবে, কসম ওই সৃষ্টিকর্তার, তার এমন কোনো ভালো নেক চাওয়া নেই যা আল্লাহ তাআলা কবুল করবে না। এটি আমার কথা নয়, এটি আপনার আমার রাসূলের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন উম্মত যদি শবে কদরের রাতে এই দুইটি কাজ করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়া কবুল করে নিবে, যার ফল সে খুব শীঘ্রই পেয়ে যাবে। অবশ্যই আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য, সত্য পবিত্র কোরআন, যা আমরা মুসলিমরা মনে প্রাণে বিশ্বাস করি। এই বিশ্বাস একদিন আমাদের জান্নাতে নিয়ে যাবে। প্রিয় দর্শক, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং এই দুইটি কাজ শেয়ারের মাধ্যমে সকলকে জানিয়ে দিবেন। ঋণে জর্জরিত আছেন, কোমর বাঁকা হয়ে গিয়েছে, হতাশা, দুশ্চিন্তা, অভাব অনটন থেকে শুরু করে যাবতীয় আকাঙ্ক্ষা, ইচ্ছা সবকিছুই আল্লাহ তাআলার কাছে বলতে পারবেন পবিত্র শবে কদরের রাতে। আল্লাহ তাআলা তার বান্দার চাওয়ার অপেক্ষায় থাকেন সর্বক্ষণ। শবে কদরের রাত আল্লাহর কাছে চাওয়ার রাত। এই রাতে আল্লাহ তাআলা অপেক্ষা করেন তার বান্দাদের দোয়া কবুলের জন্য। তবে দোয়া কবুলের যে দুইটি শর্ত রয়েছে, সেই দুইটি শর্ত মেনে যদি আপনি এই দুইটি কাজ করেন, অবশ্যই আপনি তার ফলাফল দেখতে পারবেন। এক বৈঠকে যদি কেউ এই দুইটি কাজ করে, ইনশাআল্লাহ সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করবে। আপনি সর্বপ্রথম এশার নামাজ শেষ করে তারাবি শেষ করে নিবেন। চাইলে বেতের নামাজ সবার শেষেও পড়ে নিতে পারেন। এরপরে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি চাইলে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। এরপরে 2 নম্বরে যে কাজ করতে হবে সেটি আপনারা সকলেই জানেন, তবে এর ফজিলত না জানার জন্য আমরা অনেকেই বঞ্চিত হয়েছি আল্লাহর নিয়ামত থেকে। প্রিয় দর্শক, 2 নম্বরে যে কাজটি করতে হবে তা হলো 499 বার পাঠ করতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আজিম। এটা পারে না এমন কোনো মুসলিম নেই, তবে খেয়াল রাখতে হবে যে এই কাজটি কিন্তু আপনাকে এক বৈঠকে করতে হবে। সহি শুদ্ধভাবে না বলতে পারলে আপনি তার ফলাফল পাবেন না। চলুন শিখিয়ে দিচ্ছি কিভাবে উচ্চারণ করবেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
500 বার পাঠ করা হলে আবারও 100 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে ইস্তেগফার করে আল্লাহর কাছে দোয়া করবেন। এই যে এক বৈঠকে বসে আমলটি করলেন, এটি আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় একটি আমল। যে এই আমলটি সুন্দরভাবে করে আল্লাহর কাছে দোয়া করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই বান্দাকে কখনোই ফিরিয়ে দিবে না, আপনার দোয়া কবুল হবেই। মহান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি অপছন্দ করেন শিরককারীকে। আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা সবচেয়ে বড় গুনাহ। তিনি শিরকের গুনাহ কখনোই ক্ষমা করবেন না। সরাসরি আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করা কিংবা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করাই শিরক। মহান আল্লাহ তাআলা শিরকের গুনাহের পরিণতি সম্পর্কে ঘোষণা করেন, নিঃসন্দেহে আল্লাহ তার সঙ্গে শিরক করাকে ক্ষমা করবেন না, তবে শিরক ছাড়া অন্যান্য গুনাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন। আর যে লোক আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করে সে যেন অপবাদ আরোপ করে। সূরা নিসা আয়াত 48। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা থেকে সাবধান, কেননা হিংসা নেকিকে এমন ভাবে ধ্বংস করে যেমন আগুন লাকড়ি ধ্বংস করে। আবু দাউদ 4903।